আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম নতুন আরেকটি ব্র্যান্ড নিয়ে ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু উইন্টার কালেকশন। উইন্টার গুলো একবার ইউনিক একটা কালেকশন থাকবে, ব্লাউজ কাটের ভিতরে সোয়েটার, কিছু অসাধারণ সোয়েটার। বা এই ডিজাইনটা কটা কালার হবে?
6টা 7টা।
6টা 7টা কালার হবে, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার ভিতরে যেমন ফুল করা নাই, আর বাকিগুলোর ভিতরে ফুল হবে, ঠিক আছে। আচ্ছা, আমি প্রথম ডিজাইন গুলো দেখাই দিচ্ছি। এই যে এই ডিজাইনটা আমি ফার্স্টে দেখাই। এখানে এমব্রয়ডারি করে ফুল করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা ফুল কিন্তু মাল্টি কালারের ভিতরে থাকবে, বডি শর্টের ভিতরে।
শর্টের ভিতরে,
বডি সাইজটা কেমন হবে?
Free size,
Free size. Body সাইজটা হবে ফ্রি সাইজ। যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। এই একটা কালেকশন। আচ্ছা, নিচে রাখি দেখি। এই যে কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে। আর শীতে মোটামুটি শীতের জন্য কিন্তু পারফেক্টলি একটা সোয়েটার থাকবে এটা। ছোট ছোট আপুরাও কিন্তু পরতে পারে, অথবা আপনার আন্টিরাও কিন্তু এগুলো ইউজ করতে পারে। প্রত্যেকটা কালেকশন দেখেন একবারে ইউনিক থাকবে, প্রত্যেকটা কালেকশন ইউনিক থাকবে। কাপড়গুলো যদি আপনি কাছ থেকে না দেখেন বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল আর কতটা ইউনিক একটা কালেকশন এটা। এই কালারটা দেখেন, এই কালারটা জোস একটা কালার। আর এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
600 টাকা।
এগুলো প্রাইস পড়ে মাত্র 600 টাকা। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পেয়ে যাচ্ছে আপনার 600 টাকা। আর এগুলো বেসিক্যালি আপনি নর্মালি একটা দোকান থেকে নিতে গেলে 800-900 দিয়ে আপনি নিতে হবে। এই যে এই কালেকশন হোয়াইটটা দেখেন, হোয়াইটটা কিন্তু জোস, ফুলটা কিন্তু অনেক জোস লাগছে। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটি দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। লাস্ট কালারটা দেখেন, লাস্ট কালারটা কিন্তু আরো জোস একটা কালার। এটা কিন্তু রংধনু কালার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন প্রত্যেকটা কালেকশন। আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখা দেয়, এটা হলো শর্টের ভিতরে নর্মালি আপনার ব্লাউজ কাট আপনার একটা ড্রেসের নিচে কিন্তু এটা ইউজ করতে পারবেন চাইনিজের ভিতরে।
শর্টের ভিতরে ব্লাউজ কাট, চাইনিজ,
এটা প্রাইস কত?
600 টাকা।
এটার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন ওয়েস্টার্ন দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
যারা ওয়েস্টার্ন কিছু সোয়েটার চাচ্ছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।